বাপরে বন্ধুরা, সন্দীপের প্রেমিকা খুঁজে পেয়েছি। মানে sandip একটা মেয়ের সাথে গোপনে গোপনে প্রেম করছে, গোপনে গোপনে তার সাথে দেখা করছে, আর সেটা আজকে প্রমাণ দিল কে বলো তো? আরে দালাল ঢেমনি। তো চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে সন্দীপের প্রেমিকাটা কে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো সন্দীপের প্রেমিকাকে তোমাদেরকে তো দেখাবোই, তার আগে বলি বন্ধুরা, এই যে সোনা নিয়ে গামলা একটা বেশ ভালো কথা বলেছে বন্ধুরা। মানে এই যে sandip তার ভিডিওতে বললো না যে গামলা 12 লক্ষ টাকার মতো সোনা কিন্তু নিজের সাথে নিয়ে গেছে, সেটা শুধুমাত্র হ্যাঁ বলতে পারো যে এই সবার মিক্স করা সোনাটা, কিন্তু যেটা গামলার মানে ছিল সেটা তো ছিলই, কিন্তু যেগুলো মিক্স করা সোনা সেগুলো টোটাল মানে sandip 12 লক্ষ টাকা আর ওইদিকে 3 লক্ষ ধরো, তো sandip বললো যে প্রায় 15 লক্ষর মতো টাকা গামলা কিন্তু সাথে করে নিয়ে গেছে। ভাবতে পারছো? ধরো 12 লক্ষ ধরলাম, এতগুলো টাকা এই যে গামলা, হ্যাঁ যে মেয়েটা তার ভিডিওতে একবারও এই সোনা নিয়ে কোনো কথা বলছে না, এমনকি মাল রিকভারির সময় যখন গামলা গেছিলো বন্ধুরা, তোমাদের মনে পড়ছে গামলা কিন্তু সেখানে সোনা খোঁজাখুঁজি করেনি, সে পড়ে থেকে বলেছিল আমি তো অনেক কিছু পাইনি। তাহলে ভাবো যখন মাল রিকভারি করার পর সে সিগনেচার করছিল তখন কিন্তু সে বলতে পারতো যে পুলিশের সামনে মানে প্রশাসনের সামনে যখন তার সইটা হচ্ছিল, sandip সই করছিল, তখন কিন্তু সে পরিষ্কার বলতে পারতো যে আমি অমুক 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 জিনিস কিন্তু পাইনি। কিন্তু গামলা সেখানে বিন্দু মাত্র কোনো রকমের অবজেকশন করেনি, সে কত সুন্দর করে সাইন করে সমস্ত নিজের ক্যাথা কম্বল গুছিয়ে যত ছিল স্ত্রী ধন সবটা কিন্তু নিয়ে এসছে। আর আজকে দেখো sandip যখন তার ভিডিওতে বলেছে, বাস তার কিছু চামচা, গামলার কিছু চামচাগুলো চলে গেছে গামলার কমেন্ট বক্সে গিয়ে ক্লারিফিকেশন দিচ্ছে, যেখানে গামলা একটা কমেন্ট পিন করেছে, যেখানে ওই মানে যিনি কমেন্ট করেছেন উনি কিন্তু বলছেন যে sandip নাকি 2 বছর আগে কোন একটা ভিডিও টাইটেল দিয়েছিল যে জমি বন্ধকি দিয়ে নাকি গাড়ি কিনেছে, এমনকি ছেলের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছে। তো আমি বলি কি, তখন কিন্তু গামলা সংসার করতো, হ্যাঁ গামলা কিন্তু সেই সময় ছিল। আর sandip কেন দিয়েছিল টাইটেলটা সেটা আশা করি গামলা কিন্তু খুব ভালো করে জানে। আর তারপরেও বলি, এই যে ডিভোর্স যখন গামলা বাড়ি থেকে বেরিয়ে এসছে, এই যে ডিভোর্সের প্রসেসিং চলছে, এগুলোর কারণে বা বলতে পারো গামলার যেমনি এই শূন্য থেকে চ্যানেলটা আজকে যেমনি 1 লাখ ছুঁই ছুঁই হয়ে গেছে, গামলা যেমনি নিজের পায়ে দাঁড়িয়েছে, একটা মেয়ে নাকি ঘুরে দাঁড়িয়েছে, তো গামলার যেমনি এই যে চ্যানেল থেকে আইফোন নেওয়া, ফ্ল্যাট ভাড়া নেওয়া, অগ্রিম টাকা দেওয়া, নিজের সমস্ত চাহিদা পূরণ করা কোথায় থেকে করছে বলো তো? ও তোমাদের ভাষায় গামলা নাকি উঠে দাঁড়িয়েছে, তাই না? যার জন্য চ্যানেল থেকে ইনকাম করে লক্ষ লক্ষ টাকা নিজের লক্ষ লক্ষ স্বপ্ন পূরণ করছে, তাই না? আর sandip কি করছে তাহলে? sandip ভিডিও করছে না, sandip ইনকাম করছে না। আরে তোমাদের ধারণার বাইরে যে গামলা, এই যে গামলা আর sandip দুজনেই কিন্তু ইনকাম করছে, একজন না, ঠিক আছে? এদের যা ভিউজ, এরা কিন্তু খুব ভালো একটা টাকা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করছে, যার দরুন সন্দীপও কিন্তু নিজের সমস্ত চাহিদা এক এক করে পূরণ করছে, গামলাও করছে। যেই মেয়েটা, ঠিক আছে, পরকীয়াকে সামনে রেখে অসহায়কে দেখিয়ে মানুষকে শ্বশুরবাড়ির নিন্দা গঞ্জনা গাইয়ে নিজের চ্যানেলটাকে দাঁড় করিয়ে আজকে বলছে যে আমি সব নিজে করেছি, অথচ এই মেয়েটাই কিন্তু প্রথম বলেছিল যে আমার কাছে বিন্দু মাত্র টাকা নেই, আমি তো ভিখারির মতো আমার অবস্থা হয়েছে, ভিখারির কাছে তবুও টাকা থাকে, কিন্তু আমার সেই এক টাকার অকাত নেই। অথচ ভাবো সেই মেয়েটা কিন্তু তখনই একটা ফোন নিয়েছিল, যেই ফোনটা গামলা বলেছিল না আমি মায়ের ফোন থেকে ভিডিও করছি, অথচ যখন ট্যুরে গেছিলো ঘুরতে তখন কিন্তু আমরা তার হাতে একটা মোবাইল দেখেছিলাম। আর গামলা নিজের ভিডিওতে একটা কথা বলেছিল, ক্লারিফিকেশান দিয়েছিল যে এই মোবাইলটা কিন্তু আমি অনেকদিন আগে থেকে নিয়েছিলাম, তো যেই মোবাইলটা দিয়ে আমি কিন্তু ভিডিও শ্যুট করতাম। অথচ আমাদের কাছে কোনোদিন ভিডিওতে দেখালোই না যে সে কোন দিন এই আইফোন ছাড়া আরেকটা অনেক দিন আগে মোবাইল নিয়েছিল। তাহলে বলো এই মোবাইলটা কোন টাকায় নিয়েছিল, কোন টাকায় নিয়েছিল? আর যেই মেয়েটা, হ্যাঁ, এত টাকা করে মানে এত টাকা ইনকাম করে নিল এই কয়েক মাসে যে গামলা এত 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 জিনিস করতে পারলো, তাহলে গামলা যেই সব জিনিস পুরো প্ল্যানিং মাফিক এই যে ওখান থেকে নিয়ে এসেছিলো সেই সোনাগুলো, কারণ গামলা তো নিজে দেখিয়েছিল না ভিডিওতে যে এই যে দেখো শাঁখা পলা, তারপরে গলায় চেন, হাতে আংটি, নাকের ফুল, কানে দুল, হ্যাঁ, তো সবগুলো কোথায় গেল তাহলে? সবগুলো কোথায় গেল? আর গামলা যে পুরো প্ল্যানিং শো সন্দীপের বাড়ি থেকে বেরিয়ে এসছে, এটা কিন্তু আমরা তার ভিডিও থেকে প্রমাণ পেয়েছি যে তার মা আর সে আর ওইদিকে ফকলা, এরা পুরোটা প্রি প্ল্যানিং করে গামলাকে ওই বাড়ি থেকে বের করতে সাহায্য করেছে। বুঝতে পারলেন? যার জন্য কমেন্ট করবেন একতরফা কখনো ভেবে বা একতরফা দেখে কিন্তু কমেন্ট করবেন না। সুতরাং এই কমেন্টগুলো একদম বেসলেস কমেন্ট, ঠিক আছে? গামলা এই এত ইনকাম করলো যে এত মানে নিজের টাকায় কত কিছু করছে, যে মেয়েটা যার বাপের বাড়িতে থাকছে সেখানেও সে সমস্ত খরচ দিচ্ছে, মান্থলি একটা সেখানে টাকা দিচ্ছে, তারপরেও সেই মেয়েটা আইফোন কিনলো, সেই মেয়েটা কি যে বলছে, যখনই দেখতে পাচ্ছ তোমরা বাজার গেলেই এটা খাচ্ছে ওটা খাচ্ছে, জিনিস কেনাকাটা ওর জীবনে কিন্তু কম নেই, তাই না? তো সেই মেয়েটা এত টাকা কোথায় পেলো? এত ইনকাম, কেস কাচারি, তারপরে ছেলের জন্য সব কিছুর জন্য এত এত টাকা যাচ্ছে। যে মেয়েটা ভিডিওতে বললো যে আমি আর পারছি না, অনেক টাকা যাচ্ছে, সুতরাং আমি চাইছি একবারে থকা টাকা দিয়ে মিউচুয়াল ডিভোর্সটা নিতে, এটা গামলা বলেছিল না তার ভিডিওতে? তাহলে আপনারা কি করে ভুলে যাচ্ছেন, কি করে সন্দীপের ঘাড়ে এই দোষগুলো চাপাচ্ছেন? আর হ্যাঁ, সন্দীপ তো স্বীকার করেছে যে আমাকে ভিউয়ার্সরা অনেক কিছু দিয়েছে, অনেক হেল্প করেছে, সন্দীপ স্বীকার করেছে। সন্দীপকে যে ভিউয়ার্সরা খাট পাঠিয়েছে, ভিউয়ার্সরা আলমারি পাঠিয়েছে, এটা কিন্তু সন্দীপ তার ভিডিওতে স্বীকার করেছে, প্লাস বলেছে। পাশে আওয়াজ হচ্ছে কারণ আজকে বিপত্তারিণী পুজো, তাই তো? তো যাই হোক বন্ধুরা, এই যে গামলা সোনা নিয়ে যে কমেন্টটা পিন করেছে সেটা দেখে আমার সত্যি মানে কেমন যেন একটা হাস্যকর, হ্যাঁ, হাসি পেল। কারণ ওই কমেন্টটা যে গামলাকে পুরো সাপোর্ট করে করেছে, এটা কিন্তু পুরোটা পরিষ্কার। গামলার মুরদ হলো না যে আমি যখন ঘুরতে গেছিলাম তখন ওই যে ভিডিওটা রিভিল হয়েছিল যে ফকলা তার সাথে ছিল, ওটা নিয়ে কোনো রকমের কথা বলেছে গামলা? তার মুরদ নেই, তার অকাত নেই। কারণ সে জানে যে আমি পদে পদে তোমাদেরকে মিথ্যে কথা বলছি, ভুল ভুল দেখাচ্ছি ভিডিওতে। কারণ ও নিজেই বলেছে যে রিয়েল লাইফ, হ্যাঁ, আর রিয়েল লাইফ পুরোটাই আলাদা, তাই না? যেই মেয়েটা এটা কথা বলতে পারে, তো বুঝতেই পারছো তার ব্লগিং পুরোটা নাটক, ঠিক আছে? এবার আসি যে এই যে গামলা, গামলার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে বন্ধুরা, আর সন্দীপের প্রেমিকাকে নিয়ে বলছি, আগে কমেন্টটা তোমাদেরকে বলে শোনাই। বলছে, একজন বলেছে, এগিয়ে যাও গামলা, তোমাকে আমি গামলা বললাম, উনি আসল নামটা নিয়েছেন। বলছে এগিয়ে যাও গামলা, তোমাকে যারা বাজে কথা বলছে তারা তোমাকে নিয়ে ভিউজ কামাচ্ছে, পয়সা কামাচ্ছে, এক সপ্তাহ তুমি ভিডিও না দিলে ওরা না খেয়ে মরে যাবে। রিয়েলি রিয়েলি, তাই না? গামলা ভিডিও না দিলে আমরা না খেয়ে মরে যাবো, মনে হয় ওয়াইটিতে ব্লগারের মনে হয় কম আছে, তাই না? ও আমার ভিডিওতে গিয়ে দেখবেন তো যে সবগুলো ভিডিও কি গামলাকে নিয়ে, মানে এই যখন থেকে contraversy করছি সবগুলো ভিডিও কি গামলাকে নিয়ে? রিসেন্ট তো আমার গামলাকে নিয়ে ভিডিও করছি, অতটা ভিউজও হয় না, কিন্তু তবুও ভিডিও করতে হবে, যেহেতু গামলাকে নিয়ে করে আসছি, সন্দীপের পাশে আছি, সত্যের পাশে আছি, সন্দীপের জন্য লড়াই করছি আর করে যাব, ঠিক আছে? তো যার জন্য বেশি মাতলামি মেরে এই কথাগুলো বলবেন না যে গামলা ভিডিও না দিলে আমরা মরে যাব। বরঞ্চ আপনার ওই ম্যাডামকে গিয়ে বলুন, হ্যাঁ, গামলাকে গিয়ে বলুন যে গামলা যদি ভিডিও না দেয় তাহলে ভাবেন ওই মেয়েকে রাস্তাতে ঝাড় দিতে হবে, ঝাড়ুদারের কাজ করতে হবে, কারণ ওর কোনো অকাত নেই, কোনো অকাত নেই যে গামলা করে খেতে পারবে। আমাদের অকাত আছে, আমাদের স্বামীর, হ্যাঁ, যথেষ্ট ক্ষমতা আছে নিজের বউকে পোষার, বা বলতে পারো যে বউকে তো পুষবে, ঠিক আছে, মানে বউকে রাখার ক্ষমতা আছে, বউর সমস্ত চাহিদা পূরণ করার ক্ষমতা আছে, এমনকি আমার নিজের ক্ষমতা আছে, আমি নিজেও কিন্তু আগে একটা কাজ করতাম, হ্যাঁ, চাকরি করতাম, এখন কোনো কারণবশত বাচ্চার জন্য করি না, কিন্তু আমার ক্ষমতা আছে, আমি টিউশনি পড়িয়ে বলো আরও অন্যান্য কাজ করে কিন্তু চলতে পারবো। আর সবচেয়ে বড় কথা হলো contraversy টা শুধু গামলাকে নিয়ে নয়, ওয়াইটিতে অনেক ব্লগার আছে যাদেরকে নিয়ে আমরা contraversy করতে পারবো, কিন্তু ওই যে দুর্ভাগ্যবশত গামলাকে নিয়ে কেন করছি বলো তো? কারণ গামলা এত অন্যায় দেখাচ্ছে, এত অন্যায় করছে, যার জন্য গামলাকে নিয়ে কিন্তু এই কথাগুলো না বললে নিজেকে না মানে কোথাও না কোথাও অতৃপ্তি, শান্তি পাচ্ছি না। আর বিশেষ করে সন্দীপের পাশে আছি, সত্যের পাশে আছি, তো সত্যের জন্য লড়াই করে যাব। বাকি থাকলো ভিউয়ার্সের কথা, ভিউজ ডাউন আপ এগুলো তো লেগেই থাকবে। যাই হোক, একদিন না একদিন হয়তো ভিউজ উঠবে, আর ভিউয়ার্সের উপর বিশ্বাস আছে যে ওনারাও যেভাবে সত্যের পাশে আছেন সেভাবে কিন্তু সত্যের পাশে আমার কাছেও মানে আমাকেও সাপোর্ট করবে, আমার পাশেও থাকবে, ঠিক আছে? এবার আসি বন্ধুরা, এই যে কমেন্টটা বললো, তারপরে বলেছে দেখো যে তুমি একটা ভুল করেছো সবাই জানে, তার মানে কি এই ভুলের জন্য কোনো ক্ষমা নেই? ক্ষমা কিন্তু sandip করেছিল। ও আপনি ভিডিওগুলো দেখেননি বুঝি? ও মানে sandip যেই আগস্ট মাসে 17ই আগস্ট মনে হয় না, sandip যে ভিডিওটা পোস্ট করেছিল 4 মিনিটে রাত্রেবেলা 2টোর সময়, সেই ভিডিওটা করার পর কিন্তু sandip বেশ ভিডিও কয়েকদিন দেয়নি। তারপরে কিন্তু একটা ভিডিও করেছিল যেখানে sandip অন ক্যামেরা পাবলিক প্লেসে এই ওয়াইটির চ্যানেলে, যে চ্যানেলটা সন্দীপের আছে my village life Sandip, সেই চ্যানেলেই কিন্তু sandip একটা ভিডিও পোস্ট করেছিল যেখানে কিন্তু অন ক্যামেরা sandip ডাইরেক্ট গামলার কাছে গামলার নাম ধরে ক্ষমা চেয়েছিল, এমনকি গামলাকে রিকোয়েস্ট করেছিল যে তুমি আসো, সংসারটা করো, আবার আমরা বাচ্চার কথা ভেবে সুন্দরভাবে সংসারটা করি, চলো যা হবার হয়ে গেছে, আমি ভিডিওটা প্রাইভেট করে দিচ্ছি। আর sandip কিন্তু সেই দিনই ভিডিওটাকে প্রাইভেট করে দিয়েছিল। আমার মনে হয় আরও আগে মনে হয় ভিডিওটা প্রাইভেট করেছিল, কি গামলাকে চান্স দেয়নি। তারপরেও কিন্তু sandip গামলাকে ফোন করেছিল, ফোন করে বলেছিল যে তুমি সংসার করতে আসো। গামলা কিন্তু সেখানে শর্ত রেখেছিল যে শাশুড়ি কোনো মতোই তোমার মাকে আমাদের কাছে থাকতে দিব না। তাহলে বলুন, আপনার সন্তান যদি এভাবে করে, আপনার সন্তান যদি একমাত্র সন্তান, হ্যাঁ, যদি আপনাকে বলে যে আমি বউকে নিয়ে থাকবো, আমি তোমাকে চাই না মা, তুমি আমাদের জীবন সংসার থেকে আমাদের জীবন থেকে বেরিয়ে যাও, কেমন লাগবে ধাক্কাটা? কেমন লাগবে ধাক্কাটা? আর যেই ছেলে এমনি করে না, আমি জানি যে সন্দীপের মা বা গামলা দুজনের মধ্যে হয়তো শাশুড়ি বৌমার মধ্যে একটু হয়, মানে টুনাটুনি হয়, কিন্তু এর মানে এটা নয় যে যেই মহিলার কোনো রকমের সম্বল নেই তার শুধুমাত্র sandip, তাই না? যদি sandip তাকে ছেড়ে দেয়, নিজের জীবন থেকে বের করে দেয়, নিজের সংসার থেকে দূরে রাখে, তাহলে এটা কোন হ্যাঁ মানে দুজনের মধ্যে ইনসাফ হলো? গামলার উচিত না যে সেই শাশুড়ি কতদিন আর বাঁচবে? আর শাশুড়ি যে হাই হাই করছে কার জন্য করছে? সমস্তটাই তো এই গামলার সংসারের জন্য, তাই না? যখন গামলা সন্দীপের বাড়িতে ছিল, সংসার করছিল, তখন কোথায় sandip, গামলা, কৃষাণু, এগুলো কার জন্য, কার জন্য হাই হাই করছিল? বলে না যে নিজের চলন দোষে অন্যের ঘাড়ে দোষ চাপাতে হয়। নিজের চলনটা ঠিক ছিল না, নিজের চুলকানি বেশি ছিল, তো আর গামলার যদি 5 বছর এতই অত্যাচার হচ্ছিল, তাহলে সে তার মা বাবাকে কেন বললো না? কেন প্রশাসনের কাছে গিয়ে একটা কমপ্লেন করলো না? কেন সন্দীপের নামে জিডি করে রাখলো না যে আমার স্বামী আমাকে প্রত্যেক রাত্রে মারে, এমনকি আমার শাশুড়ি শ্বশুর আমাকে অত্যাচার করে, হ্যাঁ কেন করে রাখেনি? তখন তো কিছুই হতো না। যখন এই চুলকানি মার্কা পরকীয়া তার জীবনে এন্ট্রি নিল, বাস তার চোখ খুলে গেল, বাপরে আমি এত টাকা ইনকাম করি, আমার মুখ দেখে sandip চলছে, আমি এই বাড়ি থেকে বেরিয়ে গেলে sandip না খেয়ে থাকবে। তো গামলা সেই সিদ্ধান্ত নিল বাড়ি থেকে বেরিয়ে পড়বো। বাস দেখলো যে sandip দেখি আমাকে ছাড়া খেতে পারে কি পারে না, খাচ্ছে তো sandip. বলে না যে ভগবান কিন্তু যেভাবে আমাদেরকে জন্ম দিয়েছেন, উনি কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য মুখে দেওয়ার আহারও জোগাড় করে দেন।
আর বিশেষ করে যেই মা সন্তানের কথা ভাবলো না, সেই মা কখনো মা হতে পারে না। উনি মানে কি বলবো, যে কমেন্টটা করেছেন না, উনি হয়তো গামলার মতো মেয়েদেরকে বা বলতে পারো ওনার লাইফে এমনি হয়েছে, উনি নিজেই হয়তো পরকীয়া লিপ্ত, হ্যাঁ, যার জন্য এই ধরনের কমেন্ট করে গামলাকে অ্যাপ্রিসিয়েট করে উৎসাহ দিচ্ছে, আর আমাদেরকে তিরস্কার করছে যে আমরা খেতে না পেয়ে মরে যাব। গামলাকে বলুন তো এক মাস ভিডিও না দিতে, গামলার কি যে মেয়েটা নিজে অন ক্যামেরা বলতো যে আমার ভিখারির মতো অবস্থা, ওই মেয়েটা আজকে বলছে আমি এটা কিনলাম ওটা কিনলাম, হ্যাঁ আমাকে ভালো লাগে, আমি বাইরে যাই, যেটা আমার চোখের সামনে হয় সেটা আমি কিনে নিই, আমি খেতে ভালোবাসি। কোথায় থেকে টাকাগুলো আসে একটু জিজ্ঞেস করবেন তো। ও ফকলা দিচ্ছে, ফকলার তো ঘান্টা মুরদ আছে, গামলাকে পুষার ফকলার ঘান্টা মুরদ আছে, কিন্তু গামলা ফকলাকে সারা জীবন পুষতে পারবে যদি এই ওয়াইটি যতদিন থাকবে। বলেছে লাইফে কিছু না কিছু আমরা ভুল করেই থাকি, তার জন্য কি সারা জীবন কথা শুনতে হবে? তুমি ছেড়ে দিয়েছো বলে অন্য কেউ হলে ওদেরকে ওদের অকাত দেখিয়ে দিত। বাহ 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 বাহ, আপনার প্রত্যেকটা কথা না বিশ্বাস করেন মানে আপনাকে সামনে দেখতে ইচ্ছা করছে এই কমেন্টটার জন্য, হ্যাঁ, যে আপনি এত সুন্দর কমেন্ট করেছেন। ওদের অকাত মানে কাদের অকাত দেখাবে গামলা? আমাদের অকাত দেখাবে? আগে নিজের অকাতটা দেখতে বলেন তো, নিজে কি করে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছে, নিজে নোংরামিকে সামনে রেখে অসহায়, মানে আমি নির্যাতিতা 5 বছর, আমি অত্যাচারিতা 5 বছর, আমার স্বামী আমাকে বেধড়ক পিটাতো, হ্যাঁ, অথচ সেই স্বামীর বাড়িতে গিয়ে এত সুন্দর লাগতো তাকে দেখতে, তার মুখের মধ্যে লালিত্য ভাব, মাধুর্য, শরীর মানে মুখ চোখ দেখলেই মনে হতো কত সুন্দর একটা মেয়ে, যেই মেয়েকে আমরা ভালোবাসতাম, সম্মান করতাম সন্দীপের বউকে। কিন্তু আজকে যেই গামলা আছে, মানে ফকলা রক্ষিতা, ফকলার এই যে ফকলি, ঠিক আছে, যাকে দেখলেই মনে হয় মাসি মাসি, এটা আমি বলছি না শুধু, তার ভিউয়ার্সরাও কিন্তু এটা কথা বলছে যে ওয়েটটা লস করো, ওয়েট মানে ওয়েট জ্ঞান হয়ে যাচ্ছে তোমার, ওয়েট লস করো প্লিজ, তোমাকে একদম ভালো লাগছে না। যখন গামলা ফুল শরীর দেখিয়ে হাঁটে ক্যামেরার সামনে, দেখবেন তো কেমন পেছনটা লাগে, এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক, কতটা বিচ্ছিরি লাগে। এই 24 বছরের মেয়ের এই ধরনের শরীরের গঠন থাকে? আপনি নিজে একটু বুকে হাত দিয়ে এই কথাগুলো বলবেন তো। এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা, যে এই কমেন্টটা দেখে না বিশেষ করে মাথাটা গরম হয়ে গেছিলো, যার জন্য এতগুলো কথা বলতে হলো। তো এই যে sandip গতকালকে মনে হয় ভিডিওতে, তাই না, sandip প্রোটেকশন, মানে sandip বলেছিল যে আমি এমন একটা মানুষের সাথে দেখা করতে যাচ্ছি যেখানে আমার কিছু প্রোটেকশনের জন্য বা নিজের সেফটির জন্য। দেখো sandip কেস কাচারি হেনা তেনার জন্য এখন কিন্তু এদিক ওদিক ছোটাছুটি করছে। আর আমরা যখন বিপদে থাকি বা বিপদের মধ্যে আমরা যখন যাই, তখন কিন্তু অবশ্যই কেউ যদি আমাদেরকে বলে যে তোমাকে কিছু সাজেশন দিব, তুমি আমার সাথে দেখা করতে আসো, বা তোমাকে কিছু মানে হেল্পের জন্য আমি তোমাকে হেল্প করতে চাই, তো sandip সেইভাবে কিন্তু একটা বলতে পারো কারোর সাথে দেখা করতে গেছিলো, সেখানে কিন্তু sandip বললো যে উনি কিন্তু ক্যামেরার মধ্যে আসতে চান না, উনি ক্যামেরা মানে ফ্রেন্ডলি নয়, ঠিক আছে। এবার বলো বন্ধুরা, প্রত্যেকটা মানুষ যে আমাদের ক্যামেরার মধ্যে ক্যাপচার হবে এটা তো আমাদের হাতে নয়, তাই না? sandip একজন ব্লগার, অবশ্যই সে প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা জিনিসকে যেটা তার সাথে জড়িত, অবশ্যই সে প্রত্যেকটা জিনিস অল্প অল্প করে হলেও তার ব্লগে দেখানোর চেষ্টা করে। কিন্তু sandip যেখানে দেখাতে মানে যেখানে দেখা করতে গেছিলো সেখানে কিন্তু sandip ভিডিও করতে পারেনি। কিন্তু sandip বলেছে যে মানে সেটা নিয়ে একটু জাস্ট কথা বলেছে। এবার কথাটা হলো, sandip সেখানে গেছিল, কোথায় গেছিল? এই দালাল ঢেমনি কি বলছে জানো? নিশ্চয়ই একটা মেয়ের সাথে দেখা করতে গেছিল নিশ্চয়ই। হ্যাঁ, ওই যে আসানসোলের ঘটনাটা তোমরা শুনেছিলে না, তো যেইভাবে আসানসোলের মেয়েটার সাথে সে লুকিয়ে লুকিয়ে দেখা করতে গেছিলো, মানে দালাল ঢেমনির ভাষায়, যেখানে মেয়েটার সাথে অনেক চ্যাটিং ফ্যাটিং করেছে, মেয়েটার সাথে দেখা করেছে। একটা মেয়ের যদি সুরসুরি হয় যে তোমাকে না খুব ভালো লাগে, তোমার মতো ব্লগারকে না খুব পছন্দ হয়, তুমি আমার সাথে একটু দেখা করবে, একজন ব্লগারকে যদি একটা মেয়ে, মেয়ে হোক ছেলে হোক, জেন্ডারটা সেখানে মানে রাখে না, যদি মেয়েটা বলে যে তোমাকে একটু সামনে থেকে দেখতে চাই, তোমার সাথে একটু কথা বলতে চাই, তাহলে sandip সেখানে যেহেতু আত্মীয়ের বাড়ি গেছে, সেই জায়গাটাতে রয়েছে, তাহলে সেখান থেকে সে দেখা করতে যাবে না? হ্যাঁ, দেখা করতে যাবে না? আর যেই গামলা তার প্রেমিকের সাথে রাত দুপুর থাকছে, এমনকি বাড়িতে এনে এনে রাত কাটাচ্ছে, হ্যাঁ, আর যেই প্রেমিকের সাথে প্রেম দিবসের দিন সারাটা দিন ঘুরে বেড়াচ্ছে, সেই গামলা অন্যায় দেখতে পাস না? আর তুই বলছিস মানে গলা বাজিয়ে যে গামলা ওই ফকলাকে ছেড়ে দিয়েছে, তাহলে ফকলার এই যে প্রমাণগুলো আমরা পাচ্ছি প্রত্যেকটা জায়গা থেকে, কোথা থেকে, কোথায় থেকে না দালাল ঢেমনি? হ্যাঁ, গামলা ফকলাকে ছেড়ে থাকবে তোর মনে হয়? যেই মেয়ে যৌবনতের চাহিদা পূরণ করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে, সেই মেয়ে প্রত্যেক রাত্রে মানে ডোজ না পেলে সেই মেয়ে থাকবে? সেই মেয়ে এত কুলভাবে ভিডিওতে আসতে পারে? আরে মনের মধ্যে যদি এই সুরসুরিগুলো না মেটায়, ঠিক আছে, তো মনের মধ্যে এতটা চঞ্চল ভাব থাকবে না। আজকে এই ধরনের কথা বলতে বাধ্য হচ্ছি। এই দালাল ঢেমনি বলছে যে sandip নাকি কোন মেয়ের সাথে দেখা করতে গেছে, এই যে sandip বজরংবলী পূজা করে না, সেটাও নাকি কোন মেয়ের দেখে বা কোন মেয়ে তাকে বলেছে, সেখান থেকে নাকি ইন্সপায়ার হয়েছে। মানে দালাল ঢেমনিকে জুতো পিটা করা উচিত, বুঝতে পারলে? হ্যাঁ, জুতো পিটা করা উচিত। কারণ এই দালাল ঢেমনি এতটা মানে বিরক্তিকর কথাবার্তা বলে না, এত বেসলেস কথাবার্তা বলে, যেটার জন্য শুনলেই মনে হয় গা জ্বলে যায়। sandip যথেষ্ট ভদ্র, সন্দীপের মধ্যে যদি অত চুলকানি থাকতো না, গামলা বলতে পারবে জীবনে যে sandip কোথাও চুলকানি মেটাতে গেছে বিয়ের মানে গামলা বিয়ে, গামলার সাথে বিয়ে হওয়ার পর বা বিয়ে হওয়ার আগে বলতে পারবে গামলা? না, সন্দীপের অত চুলকানি নেই। sandip কিন্তু যথেষ্ট ভদ্র নম্র একটা সাংসারিক ছেলে। হ্যাঁ, শিক্ষিতটা সবসময় মাইন্ডে রাখে না। অবশ্যই আমাদের জীবনে বেঁচে থাকার জন্য বা জীবনে এগোনোর জন্য কিন্তু শিক্ষার প্রয়োজন, মানে শিক্ষা দরকার, তাই না? কিন্তু sandip যে 8 পাস হয়েও আজকে ছেলেটা এতটা মানে বুদ্ধিমান, এতটা সাংসারিক, এতটা ভিডিওগ্রাফি সম্পর্কে ইন্টেলিজেন্ট, মানে এতটা ভিডিওগ্রাফি সম্পর্কে সন্দীপের যে আইডিয়া, হ্যাঁ, টেকনোলজি সন্দীপের মানে বিশেষ জ্ঞান আছে বন্ধুরা। টেকনোলজিতে sandip এতটা মানে স্মার্ট বা এতটা ট্যালেন্টেড যে এই যে গামলা নাচের ভিডিওগুলো করতো, সব এডিটিং কিন্তু sandip করতো। এমনকি sandip কিন্তু জায়গাগুলো শ্যুট করতো, মানে ঠিক করতো যে কোথায় থেকে কোথায় ভিডিও শ্যুট করা হবে, কোন ড্রেসটা পরা হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু sandip করতো। গামলা জাস্ট শো আপ থাকতো আগে ভিডিওতে। এমনকি একটা গানের জন্য প্র্যাকটিস করতে গামলা, হ্যাঁ, বাড়িকার একটা কাজ করতো না, সেখানে তার শাশুড়ি সমস্ত কাজকর্ম করতো। গামলা এটা নিজে ভিডিওতে বলেছে, একটা ব্লগে আমি নিজে শুনেছি যে আমি সন্ধ্যা হয়ে গেছে এখন, তা আমি রিলস করছি, যার জন্য মা নিচে সন্ধ্যা দিচ্ছে। কি বৌমা রিলস করছে বলে শাশুড়ি সন্ধ্যা দিচ্ছে কেন? কারণ জানে যে বৌমা রিলসটাও একটা আমাদের ভিডিওর অংশ বা ভিডিওর একটা কাজ, তাই না? ভিডিওর একটা পার্ট। তো যার জন্য শাশুড়ি নিজের মতো করে কাজ করছে, এটাকে অ্যাপ্রিসিয়েট করা বলে না? শাশুড়ি বৌমাকে ভালোবাসা বলে না এটা? গামলা কি করতো তাহলে? কি করতো? পাহাড় উঠাতো, পাহাড় তোলাতো? যত সব নাটক মারা কথা। সন্দীপের হ্যাঁ কোন মেয়ের সাথে দেখা করতে গেছে, কোথায় গেছে, যদি তোর মুরত থাকে, দম থাকে, sandip যেখানে দেখা করতে গেছে যদি তার প্রেমিকা হয়ে থাকে তাহলে ওই প্রেমিকার প্রমাণ দে, প্রেমিকার প্রমাণ দে, আর প্রেমিকার ওই কী যে বলছে নাম কি সব কিছু ডিটেলসে নিয়ে আয়, আমরা দেখতে চাই। কারণ তুই অনেক আসানসোল নিয়ে বলেছিস, শেষে কিচ্ছু তুই প্রমাণ করতে পারলি না। কোন একটা ফেক, হ্যাঁ কোন একটা ফেক মেয়েকে নিয়ে এসে ফেকভাবে সব কথাগুলো বললি, যেগুলো গামলা অলরেডি গামলার পরিবারে সবাই মেয়েটার সাথে জড়িত, মানে ওই কাকা, ওই লাইফা, এরা অলরেডি মেয়েটার সাথে সব কিছু ইন্টারগুলোগুলো করে নিয়েছে। দালাল ঢেমনি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। চলো টাটা।